আমরা অবশেষে এই SIR ফর্মটা, এই এনুমারেশন ফর্মটা পেয়ে গেছি। এর মধ্যে এখনও পর্যন্ত কিছু মানুষ পায়নি। তো যারা এই ফর্মটা পেয়ে গেছি, আমাদের মনে একটা প্রশ্ন জাগছে যে এই ফর্মটা পেয়ে তো গেছি, এবার ফিল আপ কীভাবে করব। তো আজকে আমি আপনাকে দেখিয়ে দেবো কোন ঘরে কি আপনি বসাবেন, কি কি আপনাকে লিখতে হবে। এই ভিডিওটা যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনি অনেক ক্লিয়ারভাবে, অনেক সুন্দরভাবে বুঝতে পেরে যাবেন। তো দেখুন বন্ধুরা, তার আগে একটা কথা বলি। দেখুন, আমরা যারা এই ফর্মটা পেয়েছি তার ভিতরে কিছু কিছু মানুষ এই ফর্মটা নিয়ে ছোটাছুটি করে বেড়াচ্ছি যে এই ফর্মটা কিভাবে ফিল আপ করবো, কোথায় জমা দিতে হবে, কি কি লিখতে হবে। আমাদের মনের মধ্যে একটা মানে অস্থিরতা জাগাচ্ছে। তো আমি আপনাকে বলবো, দেখুন বন্ধুরা, ফর্মটা যেহেতু আপনি পেয়েছেন, তার মানে এই নয় যে আপনি যেদিন ফর্মটা পেয়েছেন সেদিনই আপনাকে ফিল আপ করে জমা দিতে হবে, ব্যাপারটা কিন্তু এরকম নয়। আপনাকে সময় দিয়েছে, আপনাকে টাইম দিয়েছে, সেই টাইমে আপনাকে ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে। আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে ধীরে ধীরে, আস্তে আস্তে, মাথা ঠান্ডা রেখে। কেননা এই ফর্মটার দিকে এমনভাবে লক্ষ্য রাখতে বলা হয়েছে, যদি আপনার ফর্মটা লিখতে লিখতে ভুল হয়ে যায় তাহলে সেই ফর্মটা পুরো বাতিল হয়ে যাবে, পরবর্তীতে আপনাকে আর কোনো ধরনের কোনো ফর্ম দেওয়া হবে না। কেননা এই ফর্মটা প্রিন্টেড হয়ে আসবে আপনার নামে, আর আপনার নামে এই ফর্মটা একবারই যাবে, বোঝা গেল? তার মানে এই নয় যে আপনি যদি ফর্মটা ফিল আপ করতে করতে ভুল করে ফেলেন তাহলে আপনাকে আবারও একটা ফর্ম দেওয়া হবে, ব্যাপারটা কিন্তু এরকম নয়। আপনাকে একবারই দেওয়া হবে দু কপি ফর্ম, একটা ফর্ম আপনাকে ফিল আপ করে জমা দিতে হবে, আর একটা ফর্ম আপনাকে বাড়িতে রেখে দিতে হবে। ধীরে ধীরে আপনি ফিল আপ করবেন। যদি আপনার কোনো ধরনের কোনো ইমার্জেন্সি কাজ থেকে থাকে তাহলে সেই কাজটা আপনি আগে করবেন, ফর্মটা ফিল আপ নয়। সেই কাজটা আগে করার পরে যদি আপনার হাতে সময় থাকে, যদি আপনি ঠান্ডা থাকেন, যদি আপনার মাথাটা ঠান্ডা থাকে, তখনই আপনি এই ফর্মটা আস্তে আস্তে ফিল আপ করবেন। আপনি সঠিকভাবে লিখবেন যাতে একটা ওয়ার্ডও ভুল না হয়। তো চলুন আমি আপনাকে বেসিক্যালি দেখাই এই বাংলা ফর্মটা কিভাবে আপনি ফিল আপ করবেন, কোথায় কি লিখতে হবে।
আশা করি এই ফর্মটা সবার কাছে পৌঁছে গেছে। এবার আমি আপনাকে দেখাই কিভাবে এই ফর্মটাতে লিখবেন, কিভাবে এই ফর্মটা ফিল আপ করবেন। এবার আমি আপনাকে বলি, এই ফর্মটার উপরের দিকে দেখবেন এখানে 4-5টা ঘর থাকবে। এখানে একটা ঘর থাকবে, এই জায়গাতে একটা ঘর থাকবে, এখানে একটা ঘর থাকবে, আর এখানে দুটো ঘর থাকবে, ঠিক আছে? এবার এই ঘরগুলোতে কী লেখা আছে আমি বলি। প্রথমে এই ঘরটায়, প্রথমকার ঘরটায় লেখা থাকবে, মানে যার নামে এই ফর্মটা আসবে তার নাম লেখা থাকবে, তার ভোটার কার্ডের নাম্বার লেখা থাকবে এবং তার ঠিকানাটা লেখা থাকবে এই ঘরটায়, ঠিক আছে? তারপরের ঘরটায় ক্রমিক সংখ্যা লেখা থাকবে এবং অংশ নম্বর এবং নাম লেখা থাকবে। তারপর তার বিধানসভা লোকসভার নাম লেখা থাকবে এবং তার রাজ্যের নাম লেখা থাকবে, মানে যার ফর্ম তার, ঠিক আছে? তার পাশের ঘরটায় দেখবেন এখানে একটা স্ক্যানার থাকবে, তার পাশে দেখবেন যার ফর্ম তার একটা ফটো থাকবে। এবার এইখানে একটা প্রশ্ন করবেন, ফটো তো দেওয়াই আছে, তাহলে আবার কেন ফটো লাগবে? দেখুন, আপনার ভোটার কার্ডে বর্তমানে যে ফটোটা দেওয়া আছে, মানে আপনার কার্ডে তো একটা ফটো দেওয়া আছে আপনার ভোটার কার্ডে, সেই ফটোটা এখানে অ্যাটাচ ওরা অলরেডি আগে থেকেই করে দেবে। এবার আপনাকে যে ফটোটা অ্যাটাচ করতে হবে সেটা হচ্ছে পাশের ঘরটা। দেখুন পাশের ঘরটা ফাঁকা আছে, যার কারণে এখানে যেটা থাকবে সেটা হচ্ছে আপনার আগে যে ভোটার কার্ডে যে ফটোটা দেওয়া ছিল সেই ফটোটা, আর এইখানে আপনাকে একটা নতুন ফটো তুলে অ্যাটাচ করতে হবে, বুঝতে পেরেছেন? তাহলে উপরকার ব্যাপারটা আপনি বুঝতে পেরে গেলেন। এবারে আমি আপনাকে দেখাই কোন ঘরটায় কী লিখতে হবে।
প্রথমত এই জায়গাটাতে আপনি দেখতে পাবেন এখানে লেখা থাকবে বাংলাতে জন্ম তারিখ, মানে আপনার যে জন্ম তারিখ সেটা আপনাকে লিখতে হবে। তো এই ঘরের সোজাসুজি এইদিকে দেখবেন ফাঁকা, এইদিকে কিছু লেখা আছে আর এইদিকে কিছুই লেখা নেই, তার মানে এখানে প্রশ্ন করেছে, এখানে উত্তর দিতে হবে, তাই তো? তো আপনাকে কি করতে হবে, এই যে জন্ম তারিখ যেটা লেখা আছে এই জন্ম তারিখের এই সোজা যে ঘরটা আছে এইখানে আপনার যে জন্ম তারিখটা সেই জন্ম তারিখটা এই জায়গাতে লিখতে হবে। বোঝা গেল? এবার এইখানে আপনি একটা প্রশ্ন করবেন, আমি যে জন্ম তারিখটা লিখব এটা কি বাংলাতে লিখব নাকি ইংলিশে লিখব? এবার আমি আপনাকে বলি, দেখুন বাংলাতে যদি আপনি লিখেন তাহলে একটু অসুবিধার মধ্যে পড়তে হবে, কেননা বাংলা আর ইংলিশ কিন্তু এক নয়। যদি আপনি বাংলাতে লিখেন তাহলে যে 4-এর ব্যাপারটা আর ইংলিশে 8, এইখানে একটু গোলমাল হওয়ার চান্স আছে। তো আমি আপনাকে বলি, যখন আপনি নাম্বার লিখবেন, যেরকম আপনি আধার কার্ডের নাম্বার লিখবেন, ফোন নাম্বার লিখবেন, তখনই আপনি ইংলিশে লিখবেন। আর যখনই আপনি নাম লিখবেন, কোনো ধরনের কোনো নাম, আপনার বাবার নাম অথবা আপনার মায়ের নাম, তখনই আপনি বাংলায় লিখবেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো যেখানে এখানে বলা হচ্ছে দেখুন জন্ম তারিখ, তাহলে আপনার যে জন্ম তারিখটা সেটা আপনি এই ঘরটায় লিখে দেবেন। তারপরে কি দেখুন লেখা আছে আধার নম্বর, এবার আপনি আপনার আধার কার্ডের নাম্বারটা এই ঘরটায় লিখে দেবেন। এবার এখানে অপশনাল বলা হয়েছে, ঠিক আছে? যদি আপনি আপনার আধার কার্ড নাম্বারটা এখানে না লেখেন তারপরেও কোনো অসুবিধা নেই। তো আমি আপনাকে সাজেস্ট করব অবশ্যই আপনি আপনার আধার কার্ডের নাম্বারটাও এখানে লিখে দিতে পারেন, ঠিক আছে? কোনো ধরনের কোনো অসুবিধা নেই। এবার আমি আপনাকে বলবো 3 নম্বরে যেটা বলছে দেখুন মোবাইল নাম্বার, মানে আপনার যে একটা মোবাইল নাম্বার, চালু ফোন নাম্বার আপনাকে এখানে একটা লিখে দিতে হবে। তারপরে দেখুন এই জায়গাতে লিখে আছে পিতার নাম, মানে আপনার বাবার নামটা এই জায়গাতে লিখতে হবে। এবার আপনি যে লেখালেখিগুলো করবেন, বর্তমান ভোটার কার্ডে যে নামগুলো আছে, ভোটার লিস্টে যে নামগুলো আছে, তারপরে এখানে কি লেখা আছে দেখুন পিতা অথবা অভিভাবকের নাম, তাহলে এখানে আপনি আপনার বাবার নামটা লিখে দেবেন। এবার এইখানে যারা মহিলা আছে আপনারা প্রশ্ন করতে পারেন, আমার তো গার্জেন হিসেবে এখন পিতা নয়, এখন আমার স্বামী, তাহলে এখানে আমি স্বামীর নাম লিখতে পারবো না? এখানে যতই আপনার গার্জেন আপনার স্বামী হোক না কেন, এই জায়গাতে এই ঘরের সোজাসুজি আপনার পিতার নামটাই লিখতে হবে, ঠিক আছে? তারপরে নিচের দিকে লক্ষ্য রাখুন, দেখুন এখানে লিখে আছে পিতা অথবা অভিভাবকের এপিক নাম্বার, মানে আপনার বাবার ভোটার কার্ডের নাম্বারটা এই জায়গাতে আপনি লিখে দেবেন, ঠিক আছে? এর সোজাসুজি যে ঘরটা আছে এই ডান সাইডে, এখানে আপনি লিখে দেবেন আপনার বাবার ভোটার কার্ডের নাম্বারটা। তারপরে নিচের দিকে লক্ষ্য রাখুন, দেখুন এখানে কি লেখা আছে মায়ের নাম, তাহলে আপনার মায়ের নামটা আপনি এই জায়গাতে লিখে দেবেন, এই জায়গাটাতে, বুঝতে পেরেছেন? তারপরে কি বলছে দেখুন মায়ের এপিক নম্বর, অর্থাৎ আপনার মায়ের ভোটার কার্ডের নাম্বারটা আপনি এই জায়গাতে লিখে দেবেন। তারপরেও দেখুন এখানে বলেছে যদি থাকে, যদি না থাকে আপনি না লিখলেও অসুবিধা নেই, আর যদি থাকে আপনি লিখে দেবেন, ঠিক আছে? সেটাই বলা হচ্ছে। তারপরে এবার আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন স্বামী অথবা স্ত্রীর নাম যদি থাকে। এবার আমি আপনাকে বলি, যদি আপনি পুরুষ হয়ে থাকেন আর যদি আপনার বিবাহ হয়ে থাকে তাহলে আপনার স্ত্রীর নামটা এই জায়গাতে লিখে দেবেন। আর যদি আপনি মহিলা হয়ে থাকেন আর যদি আপনার বিবাহ হয়ে থাকে তাহলে আপনার স্বামীর নামটা এই জায়গাতে লিখে দেবেন। আশা করি আপনি ব্যাপারটা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। যদি আপনি একজন পুরুষ হয়ে থাকেন আর আপনার যদি বিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার স্ত্রীর নামটা এই ঘরটাতে লিখবেন। এবং যদি আপনি যে ফর্মটা ফিল আপ করছেন যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার স্বামীর নামটা এই জায়গাতে অবশ্যই সুন্দরভাবে পুট করে দেবেন, মানে লিখে দেবেন। তারপরে নিচেকার ঘরটা কী বলছে দেখুন, স্বামী অথবা স্ত্রীর এপিক নম্বর। তো আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আপনার স্ত্রীর নামটা এখানে লিখেছেন, তো আপনার স্ত্রীর ভোটার কার্ডের নাম্বারটা আপনাকে এবার এই ঘরটায় লিখতে হবে, বোঝা গেল? আর যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আপনার স্বামীর নামটা এই জায়গাতে লিখেছেন, তো আপনার স্বামীর ভোটার কার্ডের নাম্বারটা আপনি এই জায়গাতে লিখে দেবেন, বোঝা গেল? মানে যেটা হবে সেটা আপনি এখানে লিখলেন, তার ভোটার কার্ডের নাম্বারটা আপনি এই জায়গাতে লিখে দিলেন। আশা করি বুঝতে পেরে গেছেন। এবার আপনারা এখানে একটা প্রশ্ন করবেন, আমি তো সিঙ্গেল, আমার তো বিয়ে হয়নি, তাহলে কার নাম লিখবো? তাহলে আপনাকে লিখতে হবে না, এই ঘর দুটো ফাঁকাই থাকবে, বোঝা গেল? এবার ফাইনাল যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, দেখুন বন্ধুরা, এবার আপনাকে মাথা ঠান্ডা করে বুঝতে হবে এবং জানতে হবে। এবার দেখুন, যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে তারা এই ঘরটা ফিল আপ করবে, আর যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তার বাবা অথবা তার দাদুর নাম আছে, তারা এই ঘরটা ফিল আপ করবে। এবার প্রথমত বলি, যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে তারা কীভাবে ফিল আপ করবে, তারপরে বলবো যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তার বাবার আছে, তারা কীভাবে ফিল আপ করবে। তো চলুন, তো প্রথমত এই ঘরটা দেখুন, যে ব্যক্তির 2002 সালের ভোটার লিস্টে যে নাম আছে সেই নামটাই আপনাকে এখানে লিখতে হবে। ধরে নিন আপনার তখন নাম ছিল রাহেল আর এখন নাম হয়েছে রাহুল, মানে তখন ভুল ছিল, তো আপনাকে ভুলটাই লিখতে হবে। এখনকার ভোটার কার্ডে যদি আপনার সঠিক নামটা থাকে আপনি সঠিক নামটা লিখবেন না, যেটা আগে ছিল মানে 2002 সালে ভোটার লিস্টে যে নামটা ছিল সেই নামটাই আপনি অবিকল বাংলাতে লিখে দেবেন এই ঘরটায়, বুঝতে পেরেছেন? তারপরে তখন যে ভোটার কার্ডের নাম্বারটা ছিল সেই নাম্বারটা এখানে লিখবেন। তো দেখুন বন্ধুরা, এখনকার ভোটার কার্ডের যে নাম্বারগুলো হয়েছে সেগুলো THCD অথবা MVQ এরকমভাবে প্রথমে নাম্বারগুলো আছে, তাই না? আর আগেকার পুরাতন যে নাম্বারটা ছিল সেটা WB দিয়ে, তাই না? সেটা আপনারা ভালোভাবে জানেন। তো আগের যে নাম্বারটা ছিল সেই নাম্বারটাই আপনি এই জায়গাতে দিবেন। তারপরে দেখুন আত্মীয়র নাম, মানে আপনার ভোটার লিস্টে 2002-এ যে আত্মীয়র মানে রিলেটিভে যে নামটা দেওয়া আছে, স্বামী অথবা পিতা যে কোনো একটা থাকবে, তো যেটা দেওয়া আছে সেটা আপনি এই জায়গাতে লিখবেন। এবার আপনার সম্পর্ক কী ছিল আপনি এই ঘরটাতে লিখে দেবেন এবং আপনার জেলার নামটা এই জায়গাতে লিখে দেবেন। তারপরে রাজ্যের নামটা এই ঘরে লিখে দেবেন। রাজ্যের নাম মানে পশ্চিমবঙ্গ, সেটা আপনারা ভালোভাবে জানেন, আপনি এই ঘরটাতে লিখে দেবেন। তারপর দেখুন, তারপরে যেটা বলছে বিধানসভা ক্ষেত্রের নাম, মানে আপনি আপনার 2002 সালের ভোটার লিস্টের উপরের দিকে বাঁদিকে লক্ষ্য রাখবেন, আপনার বিধানসভার নামটা খুব সুন্দর সহজভাবে দেখানো হবে। ওই জায়গাতে লক্ষ্য রাখলেই আপনি জানতে পেরে যাবেন যে আপনার বিধানসভার নাম কি। তারপরে যেটা লক্ষ্য রাখুন, দেখুন এখানে লেখা আছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, মানে আপনি আপনার 2002 সালের ভোটার লিস্টটা লক্ষ্য রাখলে দেখতে পাবেন, উপরের দিকে বাঁদিকে লক্ষ্য রাখলেই দেখতে পাবেন যে আপনার বিধানসভা ক্ষেত্রে কী নম্বর দেওয়া আছে, সেটা আপনি এই জায়গাতে লিখে দেবেন। এবার দেখুন তার পরের ঘরটায় কি বলছে, অংশ নম্বর। অংশ নম্বর মানে যেটা পার্ট নাম্বার বলা হয়। আপনি আপনার 2002 সালের ভোটার লিস্টের ডান দিকে উপরের দিকে দেখলে বুঝতে পেরে যাবেন যে আপনার কত নম্বর অংশ, সেটাও কিন্তু আপনি দেখে দেখে এই জায়গাতে লিখে দেবেন। তারপরে দেখুন এই জায়গাতে লিখে আছে ক্রমিক সংখ্যা, মানে যেটাকে বলা হয় সিরিয়াল নাম্বার। তো আপনি আপনার 2002 সালের ভোটার লিস্টে কত নম্বর সিরিয়ালে নাম আছে সেটা আপনি দেখে এই জায়গাতে বসিয়ে দিতে পারেন যে আমার এত নম্বর সিরিয়ালে নাম আছে, 1 নম্বরে নাকি 2 নম্বরে নাকি 3 নম্বরে, সেটা আপনি খুবই সুন্দর সহজভাবে 2002 সালের ভোটার লিস্টটা চেক করলেই দেখতে পাবেন, সেই জায়গাতে লেখা থাকবে, সেটা আপনি এই জায়গাতে লিখে দেবেন। এবার আসি যদি আপনার 2002 সালের ভোটার লিস্টে নাম না থাকে কিন্তু আপনার আব্বার আছে, আপনার নেই কিন্তু আপনার আব্বুর আছে, আপনার বাবার আছে, তাহলে আপনি আপনার বাবার 2002 সালের ভোটার লিস্টে যা নাম ছিল, যে ভোটার কার্ডের নাম্বারটা ছিল, যা সম্পর্ক ছিল, সবগুলোই আপনাকে এই ধারের ঘরটায় বসাতে হবে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? যদি আপনার 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে নিজের, আপনি ভোট দিয়ে থাকেন, তাহলে আপনাকে এই ঘরটা বসাতে হবে। আর যদি আপনার না থাকে, আপনার বাবার থাকে, তাহলে আপনি আপনার বাবারটা এই ধারে বসাবেন। কিভাবে আমি আপনাকে বলি, উপরের দিকে লক্ষ্য রাখুন, দেখুন এখানে লেখা আছে নাম, মানে আপনার বাবার নামটা এই জায়গাতে লিখবেন। দেখুন আমার এই ডান হাতটা ফলো করুন, এই জায়গাতে লিখবেন আপনার বাবার নামটা। তারপরে দেখুন লেখা আছে এপিক নম্বর। এবার আপনার বাবার ভোটার কার্ডে যে এপিক নাম্বারটা ছিল 2002 সালে, সেই এপিক নাম্বারটা এই জায়গাতে লিখে দেবেন। তারপর দেখুন এখানে লেখা আছে যদি থাকে। যদি থাকে কেন বলছে? দেখবেন অনেক 2002 সালের ভোটার লিস্টে ব্যক্তির নাম আছে, ব্যক্তির পিতার নাম আছে, কিন্তু ভোটার নাম্বারটা দেওয়া নেই, ভোটার নাম্বারটা জায়গায় ফাঁকা, মানে ঘর ফাঁকা। যার কারণে এখানে বলেছে যদি থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে দিতে হবে না, কোনো ধরনের কোনো অসুবিধা নেই, সেটাই বলা হয়েছে। যদি থাকে, বুঝতেই পারছেন তো, এটা বুঝতে পারলেন। প্রথমত আপনার বাবার নামটা দিবেন উপরকার ঘরটায়, তারপরের ঘরটায় দেবেন আপনার বাবার কার্ডের ভোটার কার্ডের নাম্বারটা এই জায়গাতে। তারপরে দেখুন আত্মীয়র নাম, এই জায়গাতে আপনার মানে বাবার বাবা হবে নিশ্চয়ই, যেহেতু আপনার বাবার 2002 সালের ভোটার কার্ডে আপনার বাবার বাবার নাম তো থাকবে রিলেটিভের জায়গায়, তাই না? তো যার কারণে আপনার বাবার বাবার নামটা এখানে লিখবেন, বোঝা গেল? এবার দেখুন সম্পর্ক, এই জায়গাতে একটু প্যাঁচ হয়ে যাচ্ছে, এই জায়গাটা বুঝতে একটু অনেক মানুষের প্রবলেমও হয়ে যাচ্ছে। তো আমি আপনাকে বলি, আপনার 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তাই না? তাহলে কার আছে? আপনার বাবার আছে। তো আপনি প্রথমত আপনার বাবার নামটা এদিকে লিখেছেন, তারপরে লিখেছেন আপনার বাবার ভোটার কার্ডের নাম্বারটা। এবার আত্মীয়র নামে লিখেছেন আপনার বাবার বাবার নাম, মানে ভোটার কার্ডের যে বাবার যে রিলেটিভ যে নামটা আর কি, বাবার নামই আছে। তো আপনি আপনার বাবার বাবার নামটা এখানে লিখেছেন। এবার সম্পর্কটাই যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে এখানে যে কনফিউজড আসছে যে আপনার বাবার সাথে আপনার বাবার বাবার যে সম্পর্ক সেইটা কি এখানে লিখব, নাকি আমার সাথে আমার বাবার কি সম্পর্ক সেটা লিখব। যেটা স্বাভাবিক অবস্থায় মনে হচ্ছে, যদিও আপনি আপনার বাবার লিস্ট ধরে SIR করছেন, যার কারণে আপনার সাথে আপনার বাবার কি সম্পর্ক সেটাই এখানে লেখা উচিত, তাই না? যেহেতু আপনি ফর্মটা ফিল আপ করছেন, তাহলে আপনার সাথে আপনার বাবার কী সম্পর্ক সেটা তো আপনিই লিখবেন, তাই না? তো স্বাভাবিক অবস্থায় মনে হচ্ছে এটাই। তারপরে আপনি জিনিসটা ক্লিয়ার করে নেবেন বিএলওদের কাছ থেকে, আশা করি ক্লিয়ার পেয়ে যাবেন। তারপরে দেখুন এই যে জেলা বলে লেখা আছে, এই জেলাটায় আপনি আপনার জেলার নামটা মানে যেটা ছিল আর কি 2002 সালের সেটা দিয়ে দেবেন। তারপরে রাজ্যের নাম, তারপরে বিধানসভার ক্ষেত্রের নাম যেটা বললাম, 2002 সালের ভোটার লিস্টে বাঁদিকে লক্ষ্য রাখলেই দেখা যাবে বিধানসভার কী নাম। তারপর দেখুন বিধানসভার ক্ষেত্রের নম্বর, 2002 সালের ভোটার লিস্টে বাঁদিকে লক্ষ্য রাখলেই দেখা যাবে বিধানসভার ক্ষেত্রে কী নম্বর। তারপর যেটা লেখা আছে অংশ নম্বর, 2002 সালের ভোটার লিস্টে ডান দিকে উপরের দিকে লক্ষ্য রাখলে দেখতে পাবেন কত নম্বর অংশ। তারপরে যেটা লেখা আছে দেখুন ক্রমিক সংখ্যা, মানে কত নম্বর সিরিয়ালে আপনার বাবার নামটা আছে 2002 সালের ভোটার লিস্টে, সেটা এখানে দেখে নেবেন এবং লিখে দেবেন। এবার ফর্মটার নিচের দিকে দেখুন, এইখানে আপনি সই করে দেবেন, মানে আপনি ফর্মটা ফিল আপ করছেন, আপনাকে এইখানে আপনার সইটা করে দিতে হবে। আর যদি আপনি সই অথবা সিগনেচার করতে না পারেন তাহলে এইভাবে আপনি টিপ দিয়ে দেবেন, ঠিক আছে? তো আশা করি আপনি অনেক ক্লিয়ারভাবে অনেক সুন্দরভাবে বুঝতে পেরে গেছেন। তো আজকের ভিডিওটা এখান থেকেই ছিল। ভিডিওটা দেখে যদি আপনি একটু কিছু শিখতে পারেন অথবা জানতে পারেন, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে জানাবেন এবং যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতন এখান থেকেই দেখা হবে আবারও নতুন ভিডিওতে, নেক্সট ভিডিওতে।